খেলা মেলা দিস না ভাই।
কে বলে রে জিয়া নয়, জিয়া জিয়া, বাংলাদেশ বাংলাদেশ।
রাজপথ ছাড়ি নাই, ভুলি নাই, আজকের এই দিনে।
আপনাদের ইতিহাস জানতে হবে, সঠিক ইতিহাস জানবেন, সকলের মাঝে বলবেন। এদেশ কারো হুইসেলের মাধ্যমে
বার্ষিকী উপলক্ষে আয়োজিত জন্মবার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন হাফেজ বাংলাদেশ।
দল জাতীয়তাবাদী ছাত্র দল, শহীদ জিয়ার আদর্শ দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই ছাত্র দল প্রতিষ্ঠিত করার জন্য বহুদলীয় গণতন্ত্র বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শ দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। এই ছাত্র দলের আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যেই যে যেই ভীষণ বাংলাদেশে দিয়েছে, আমি মনে করি এই ছাত্র দল সেই ভীষণকে ফলো রেখে আগামী দিনে পথ চলবে।
এই স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন সেই রাখাল রাজা প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেক্ষেত্রে আমি সবার কাছে একটা বিনীত অনুরোধ, আমার ধান্দা ফিকির বাটপার মুক্ত ছাত্রদল চাই আমি ভাই।
ছাত্র না, তারাই যদি ছাত্র দলের লিডিং অবস্থানে আসে তাহলে ছাত্র দলের এটা হচ্ছে কলঙ্ক। আমি আমার জেলা নেতৃবৃন্দকে জানাতে চাই, আপনারা ছাত্র দল গঠন করেন, কিন্তু ভাই আপনারা তো আমাদের অভিভাবক, আপনারা ন্যূনতম এসএসসি পাশের একটা ছেলেকে ছাত্র দলে নেন, ভুয়া সার্টিফিকেট বানাইয়া আপনাদের কাছে দেন, আর দেওয়ার সাথে সাথে আপনারা সিগনেচার করেন, এইরকম ছাত্রদল আমরা চাই না। আমরা ছাত্রদল চাই এইরকম ছাত্রদল যার শিক্ষাগত যোগ্যতা আছে, যে কথা।
আমাদের এই তিনটা জিনিস যদি সবাই আমরা ছাত্রদলে বুঝি, তাহলে আমাদের ছাত্রদলটা অত্যন্ত সুসংগঠিত হবে। উনিশশো উনআশি সালে আমাদের বাংলার রাখাল রাজা মেজর জিয়াউর রহমান, তৎকালীন রাষ্ট্রপতি, তার হাতে গড়া এই ছাত্রদল।
বাংলাদেশে এমন একটি সংগঠন, রাজপথের সংগঠন, মানুষের সেবার সংগঠন, মানুষের পাশে দাঁড়ানোর সংগঠন। এই সংগঠনকে আমরা আগামী দিনে আরো শক্তিশালী দেখতে চাই। আমার বিশেষ করে ফরিদপুর নেতৃবৃন্দের কাছে আমার বিশেষ উদাত্ত আহ্বান, ভাঙ্গা থানার বিগত দিন যে ছাত্র দলের কমিটি দিয়েছে, একটি অযোগ্য সংগঠন হিসেবে তারা পরিণত হয়েছে। আগামীতে ভাঙ্গা থানার একটি ছাত্র দলের সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এবং ভালো ছাত্র দেখে যারা নেতৃত্ব দিতে পারবে, যারা সমাজে কথা বলতে পারবে, যার নেতৃত্ব সমাজ চলে, তাদেরকে দিয়ে কমিটি করে ভাঙ্গা থানার ছাত্রদল আরো শক্তিশালী হবে। থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমে।